আজকে আমরা চলে আসলাম শরিফ কি শরিফ এগ্রোভেট গরুর ফার্ম, এটা দেখতে ভিজিট করতে চলে আসলাম। মূলত হচ্ছে সামনে কুরবানি ঈদ, দেখতেই পারবেন যে শরীফ খামারে কত এবং কি পরিমাণ গরু এখানে আছে, সব দেখতে পাবেন। এটা দেখার জন্য এখানে আসা। ও, এই গরু তো দেখাই যায় না। গোলাপি মহিষ, অনেক দাম এই মহিষের, এই যে দেখতে পাচ্ছেন। ও আলাদা আলাদা সব আলাদা আলাদা রাখা আছে। ওরে বাপ রে, বিশাল বিশাল গরু। এই দেখেন কতগুলো গোলাপি মহিষ। এগুলো তো আমি ছোটবেলাতে কখনো দেখি নাই। যাক, সুযোগ হয়ে গেল আপনাদেরকেও দেখাতে পেরে আমি খুব আনন্দিত। দেখতে পাচ্ছেন যে কত গোলাপি মহিষ, তারপরে সামনে আছে কালো কালো মহিষ। ও, এগুলো কিন্তু দেখেন খুব পরিপাটি করে রেখে দেওয়া হয়েছে, খুব চর্চা করা হয় এদেরকে, এদের পিছনে অনেক চর্চা করা হয়। এটা হচ্ছে মহিষের খামার, আর পাশে যে দেখতে পাচ্ছেন যে হচ্ছে গরুর খামার, কত ধরনের গরু। ওরে বাপরে, এগুলো দেখেন কত সুন্দর যত্ন করে করা, মানে যত্ন করে পরিষ্কার করে ওদেরকে রাখা হচ্ছে। মানে আপনার কি বলবো, অসাধারণ। এই সামনে কোরবানি, এগুলো সব আমার মনে হয় যে সেল করবে, এরকম ভাবে ওদেরকে খাওয়ায় মানে তরতাজা করা হয়েছে। অনেক গরু, শুধু গরু আর গরু, এবং সব হচ্ছে ষাঁড়।
পছন্দ করতেছে।
এই গরুটা মেবি বিক্রি করবে, পার্টি আসছে খুলে দেখাতেছে। এই যে বিশাল আকৃতির একটা ষাঁড়, এটা বিক্রি করবে।
বিশাল আকৃতির গরু।
ওই যে।